বন্ধুরা, ঘরে কি পুরনো ছেঁড়া নাইটি পড়ে রয়েছে? ফেলে দেওয়ার আগে কিন্তু অবশ্যই ভিডিওটা একবার দেখে নিতে পারো। এছাড়াও কিন্তু আজকের ভিডিওতে রয়েছে বেশ কয়েকটা সাংসারিক টিপস, যেগুলো ফলো করলে তোমাদের প্রত্যেক দিনের কাজ কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে। তো প্রতিদিনের মতো বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে আজও হাজির হয়ে গেলাম। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। টিপসগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে একদমই ভুলো না। নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। চিনি আমরা যেখানেই রাখি না কেন, যদি এই কৌটোর ঢাকনাটা একটু লুজ থাকে তাহলেই কিন্তু দেখবে যে চিনির মধ্যে পিঁপড়ে ঠিক ঢুকে যায়। আর চিনির মধ্যে যদি অনেক পিঁপড়ে চলে যায়, সেই চিনি কিন্তু খেতেও ইচ্ছে করে না। তো তোমরা কিন্তু একটা কাজ করতে পারো, যদি ঢাকনাটা কোনো সময় ভুলবশত একটু লুজ থাকার কারণে পিঁপড়ে চলে গেছে, তো সেক্ষেত্রেও তোমরা এই টিপসটা ফলো করতে পারবে, বা আগে থেকেই কিন্তু তোমরা যদি এই কাজটা করে রাখো তাহলেও কিন্তু পিঁপড়ে যাবে না। তো দুটো ক্ষেত্রেই কিন্তু তোমরা এই কাজটা করে নিতে পারো। তো তার জন্য দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি কয়েকটা লবঙ্গ। তো এই লবঙ্গর যে গন্ধ, এই গন্ধটা কিন্তু পিঁপড়েরা একদমই সহ্য করতে পারে না। তো সেই কারণে যখনই তোমরা কৌটোয় চিনি রাখবে, উপর থেকে কয়েকটা লবঙ্গ কিন্তু ছড়িয়ে দিতে পারো, এতে পিঁপড়ে ঢুকবে না। বা যদি কখনো পিঁপড়ে লেগেও যায়, তো সেক্ষেত্রেও যদি তোমরা কিছু লবঙ্গ চিনির মধ্যে দিয়ে দাও, দেখবে আস্তে আস্তে কিন্তু পিঁপড়েগুলো সব বাইরে বেরিয়ে চলে আসবে। টিপসটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। চলে যাচ্ছি পরবর্তী টিপস।
আমাদের পরিবারের সকলের ব্রাশ কিন্তু আমরা এরকমই একটা কোনো গ্লাসে হোক বা কোনো একটা কন্টেনারের মধ্যে করে হোক, পেস্ট ব্রাশ সব এক জায়গায় রেখে দিই। আর সকালে ঘুম থেকে উঠেই কিন্তু এখান থেকে ব্রাশ নিয়ে আমরা ব্রাশ করতে শুরু করি। কিন্তু বন্ধুরা, একবারও কি ভেবে দেখেছো যে ব্রাশগুলো এইভাবে সারা দিন সারা রাত খোলা অবস্থায় পড়ে থাকে, এর মধ্যে কত ধুলোবালি লাগে, বা হয়তো আরশোলা, টিকটিকি, পোকামাকড় মুখও দিতে পারে, কিন্তু আমরা সে কথা কিন্তু একবারও ভাবি না। সকালবেলা এই ব্রাশটাকেই একটু জল দিয়ে ধুয়েই আমরা ব্রাশটা করতে শুরু করি। তো আমাদের কিন্তু এই কাজটা অবশ্যই করে নেওয়া উচিত। এখানে আমি একটা ফয়েল পেপারের টুকরো নিয়ে নিয়েছি, আর সেটাকেই আবার ছোট করে তিনটে টুকরো করে নিলাম। তো বন্ধুরা, এই ফয়েল পেপার দিয়েই যদি আমরা ব্রাশগুলোকে একটু কভার করে রাখি, তাহলে কিন্তু এর মধ্যে ধুলোবালিও পড়বে না, বা পোকা মাকড়, টিকটিকি, আরশোলা কোনো কিছু মুখও দিতে পারবে না। তো আমরা কিন্তু নিশ্চিন্তভাবে এটা পরের দিন সকালে যখন ব্রাশ করব নিশ্চিন্তভাবেই করতে পারবো। ব্রাশ করে নেওয়ার পরে ব্রাশে যে এক্সট্রা জলটা থাকে সেটা একটু ভালো করে ঝেড়ে নেবে, আর তারপরেই কিন্তু এইভাবে কভার করে রেখে দেবে। তো পরের দিন যখন আবার ব্রাশ করবে, দেখো এটা কিন্তু খোলাও কোনো সমস্যার বিষয় নয়। তো হয়ে যাওয়ার পরে আবার কিন্তু তোমরা এইভাবেই কভার করে রেখে দেবে।
তো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
আজকাল কিন্তু বেশিরভাগ সবারই প্রায় প্রত্যেক দিনই কিছু না কিছু মেডিসিন খেতেই হয়। তো তার মধ্যে এই লিকুইড মেডিসিনও কিন্তু দুটো একটা থাকে। তো সমস্যা হয়ে যায় যখন আমরা বাড়ির বাইরে কোথাও যাই কয়েকদিনের জন্য, আর সাথে করে এই মেডিসিনগুলো নিয়ে যেতে হয়।
তো যেগুলো ট্যাবলেট বা ক্যাপসুল সেগুলো নিয়ে তো কোনো সমস্যাই হয় না, কিন্তু এই যে লিকুইড মেডিসিনগুলো রয়েছে এগুলো কিন্তু ব্যাগে করে নিয়ে যাওয়ার সময় বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে মেডিসিনগুলো ব্যাগের মধ্যে পড়ে নষ্ট হয়। তো ব্যাগটাও নোংরা হয়, মেডিসিনটাও কিন্তু নষ্ট হয়ে যায়। তো যখনই আমরা কোথাও যাব আর সাথে করে এই লিকুইড মেডিসিন নিয়ে যেতে হবে, সেই সময় কিন্তু তোমরা এই কাজটা করতে পারো। তো দেখো, এখানে আমি একটা বেলুন নিয়ে নিয়েছি। এটা শুধু মেডিসিনের ক্ষেত্রে না, যে কোনো লিকুইড কোনো কিছু যদি ব্যাগে করে নিয়ে যেতে হয় তখন কিন্তু তোমরা এই টিপসটা ফলো করতে পারবে। তো দেখো, বেলুনটাকে আমি একদম গুটিয়ে ছোট করে নিয়েছি আর তারপরে এটা ক্যাপের উপর থেকে লাগিয়ে দিলাম। তো এটা কিন্তু এখন একদম টাইট হয়ে বসে গেছে, আর কোনোভাবেও কিন্তু মুখটা লুজ হয়ে যাবে না বা মেডিসিন পড়ারও কোনো রকম কোনো সম্ভাবনা নেই। ব্যাগও পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, জিনিসটাও কিন্তু নষ্ট হবে না।
তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
আমরা কিন্তু রান্নাঘরে আসার পর থেকেই সারাদিনই সিঙ্কে কিছু না কিছু কাজ করতেই থাকি। সেটা সবজি ধোয়া হোক বা বাসন মাজা ধোয়া করা হোক, যে কোনো কাজের জন্যই কিন্তু আমরা সিঙ্ক ব্যবহার করি। তো অনেক সময়ই দেখবে যে কাজ করতে গিয়ে সিঙ্কে এরকম জল দাঁড়িয়ে যায়। ড্রেনটাকে আমরা যতই ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করি না কেন, দেখবে সেই জল কিন্তু দাঁড়িয়েই থাকে, যায় না। তো অনেক সময় আমাদের কিন্তু লোক ডাকতে হয় এটা পরিষ্কার করার জন্য। তো এর পেছনে কোনো রকম টাকা পয়সা খরচা না করে কিন্তু তোমরা ঘরে এই পদ্ধতিতে একবার ট্রাই করতে পারো। তো দেখো, এখানে আমি একটা গ্লাস নিয়ে নিয়েছি, আর এই যে ড্রেনের উপরে যে নেটটা ছিল সেটাকে সরিয়ে দিয়ে এই ড্রেনের মুখেই একটা গ্লাস দিয়ে বেশ কয়েকবার এরকম একটু প্রেসার করলাম। তো এই প্রেসারেই কিন্তু দেখবে জলটা একদম চলে যাবে। তো এরপরে কল খুলেও তোমাদেরকে দেখাচ্ছি, দেখো জল কিন্তু আর আটকাচ্ছে না। তো যখনই তোমাদের এরকম সিঙ্কে জল দাঁড়িয়ে যাবে, এরকম সমস্যা যখনই তোমাদের সঙ্গে হবে, তখনই কিন্তু তোমরা এইভাবে নিজেরাই পরিষ্কার করে নিতে পারবে। তো দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। রান্নাবান্না হয়ে যাওয়ার পরে আমাদের কিন্তু প্রত্যেক দিনই অনেক বাসন মাজতে হয়, আর বিশেষ করে হাঁড়ি, কড়াই বা অ্যালুমিনিয়ামের এই ধরনের বাসন মাজার জন্য কিন্তু আমরা স্টিল উল ব্যবহার করে থাকি। কিন্তু দুই একদিন বাসন মাজার পরেই দেখবে যে স্টিল উলটার থেকে কিন্তু এইভাবে তার বেরিয়ে আসে, আর এটা যথেষ্ট শক্তও হয়ে যায়, হাতেও কিন্তু বেশ ব্যথা লাগে বাসন মাজার সময়। বা এই ধরনের যে কড়াইয়ের ঢাকনা বা থালা মাজার সময় দেখবে এই তারগুলো কিন্তু এর মধ্যে ঢুকে যায়, অনেক সময় কিন্তু খাবারের মধ্যেও চলে যেতে পারে। তো এই সব সমস্যারই সমাধান কিন্তু আমরা করে নিতে পারি। বাসন মাজার সময় হাতেও কিন্তু আর ব্যথা লাগবে না। তো তার জন্য নিয়ে নিতে হবে একটা মোজা। তো মোজাটা কিন্তু একটু পাতলা ধরনের নিতে হবে, খুব বেশি মোটা না হলেই কিন্তু ভালো হয়। তো এবার এই মোজার মধ্যে স্টিল উলটাকে দিয়ে আমি একটা গেট দিয়ে দিলাম। এক্সট্রা যে অংশটা রয়েছে সেটা কিন্তু চাইলে তোমরা উপর দিক থেকে এইভাবে একটু ফোল্ড করেও দিতে পারো,
তাতেও কিন্তু বাসন মাজতে কোনো রকম কোনো অসুবিধা হবে না। বা যদি তোমরা মনে করো যে এরকম করাতে বেশি মোটা হয়ে যাচ্ছে, বাসন মাজতে অসুবিধা হচ্ছে, তাহলে কিন্তু তোমরা এর উপরের যে এক্সট্রা পার্টটা সেটাকে কেটেও বাদ দিয়ে দিতে পারো। তো এরকমই ছোট ছোট টিপস যদি আমাদের জানা থাকে তাহলে কিন্তু সাংসারিক কাজগুলো আমাদের অনেকটাই সহজ হয়ে যাবে।
তো আশা করি বন্ধুরা টিপসটা তোমাদের কাজে লাগবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে দেখো আমি একটা পুরনো নাইটি নিয়ে নিয়েছি। আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু ঘরে নাইটি পরে থাকি, আর নাইটিগুলো পরতে পরতে যখন দেখবে যে এরকম একদম রং উঠে গেছে বা ছিঁড়ে গেছে, তখন সেই নাইটিটা তো আর আমরা পরি না, তখন কিন্তু ফেলে দিই। তো বন্ধুরা এই ছেঁড়া বা পুরনো রং ওঠা নাইটিগুলো ফেলে না দিয়ে কিন্তু আমরা খুব সুন্দর একটা কাজে ব্যবহার করতে পারি। আর এতে করে আমাদের জিনিসপত্র রাখার যে জায়গার একটা সমস্যা থাকে সেই সমস্যার কিন্তু সমাধান হয়ে যাবে। তবে বন্ধুরা প্রথমেই বলছি যে এই টিপসটা কিন্তু শুধুমাত্র তাদের জন্য যাদের জিনিসপত্র রাখার জায়গার সমস্যা হচ্ছে বা কয়েকদিনের জন্য কোনো কারণবশত ভাড়া থাকতে হচ্ছে, তো সেই সব ক্ষেত্রে কিন্তু তোমরা এই টিপসটা ফলো করতে পারো। তো প্রথমেই দেখো আমি নাইটিটাকে উল্টো করে নিচ্ছি। আর এই জিনিসটা তৈরি করতে কিন্তু না কোনো রকম কাটাকাটি করা লাগবে, না সেলাই করা লাগবে, কোনো রকম ঝঞ্ঝাট ছাড়াই কিন্তু তোমরা এটা বানিয়ে তোমাদের এই জায়গার যে সমস্যা তার সমাধান করে ফেলতে পারবে। তো দেখো নাইটিটাকে উল্টো করে নেওয়ার পরে এবার নিচের দিকের কিছুটা অংশ কিন্তু এইভাবে ধরে নিতে হবে। তবে এই কাজটা করার সময় একটু খেয়াল রাখবে যেন সমান হয়। আর তারপরে এখানে একটা দড়ি দিয়ে আমি টাইট করে বেঁধে দিচ্ছি। এটা আমি আমার পছন্দ মতো তৈরি করলাম, তোমরা কিন্তু তোমাদের প্রয়োজন অনুযায়ী ছোট বা বড় করে নিতে পারো। তো দেখো আমাদের কিন্তু জিনিস তৈরি হয়ে গেছে। এবার আমি নাইটিটাকে সোজা করে নিলাম। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা ব্যাগের মতো কিন্তু তৈরি হয়ে গেছে। আর দেখা যাক এটা আমরা কোথায় বা কিভাবে ব্যবহার করতে পারি। আমাদের প্রত্যেক দিনের যে জামা কাপড়গুলো কাচাকাচি করার প্রয়োজন, অনেক সময় কিন্তু হয় যে আমরা রোজেরটা রোজ কাচতে পারছি না, হয়তো কোথাও এক জায়গায় জড়ো করে জামা কাপড়গুলো রেখে দিতে হয়। তো যেখানেই এতগুলো জামা কাপড় রেখে দেবে সেই জায়গাটা কিন্তু দেখতে একদমই ভালো লাগে না। আর না হলে আমাদের কিন্তু একটা লন্ড্রি ব্যাগ কেনার প্রয়োজন হয়। কিন্তু ভাড়া বাড়িতে যদি বিশেষ কারণবশত কিছুদিনের জন্য থাকতে হয়, তখন কিন্তু কয়েকটা দিনের জন্য শুধু শুধু লন্ড্রি ব্যাগ কেনা সেটা কিন্তু একটা অপচয় বলেই মনে হয় পয়সার। তো সেই ক্ষেত্রে কিন্তু তোমরা কয়েকটা দিনের জন্য এইভাবে কাজটা চালিয়ে নিতে পারো পুরনো নাইটি দিয়ে। এতে ঘরও পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, জিনিসপত্রগুলো রাখারও একটা জায়গা হয়ে যাবে। তো দেখো এই নাইটিটা যে আমরা একটা ব্যাগের মতো তৈরি করে নিয়েছি, এর মধ্যেই কিন্তু ধোয়া কাচা করার যে জামা কাপড়গুলো রয়েছে সেগুলো এর মধ্যে দিয়ে এটা কিন্তু তোমরা ঘরের যে কোনো জায়গায় টাঙিয়ে রাখতে পারো বা ব্যালকনিতে যদি কোনো হুক লাগানো থাকে সেখানেও রেখে দিতে পারো।
এতে করে কিন্তু দেখতেও খারাপ লাগবে না, ঘরও এলোমেলো থাকবে না। যখন তোমরা কাচাকাচি করবে এখান থেকেই কিন্তু বের করে নিতে পারবে। এছাড়াও এই নাইটি দিয়ে আমরা যে জিনিসটা তৈরি করেছি এটা কিন্তু অন্যভাবেও ব্যবহার করা যেতে পারে। মান্থলি গ্রোসারিগুলো রাখার জন্য কিন্তু একটা জায়গার প্রয়োজন, আর সেই জায়গা নিয়েই কিন্তু অনেক সময় সমস্যায় পড়ে যেতে হয়। তো সেক্ষেত্রেও কিন্তু তোমরা এই নাইটি দিয়ে আমরা যে ব্যাগটা তৈরি করেছি এটা ঘরের যে কোনো একটা জায়গায় বা রান্নাঘরের কোথাও যদি ঝুলিয়ে রাখতে পারো, এর মধ্যেও কিন্তু তোমরা এই মান্থলি গ্রোসারিগুলো রেখে দিতে পারবে। এতে করে জিনিসগুলোও গোছানো থাকবে, জায়গার সমস্যাও কিন্তু মিটে যাবে। তো চলো এবার এই ব্যাগটা নামিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এর মধ্যে এতগুলো জিনিস রাখার পরেও কিন্তু এখনও অনেকটা জায়গা রয়েছে, এর মধ্যে কিন্তু আরও অনেক জিনিস ধরে যাবে। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের ভালো লেগেছে। কোন টিপসটা সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।